কে রে soltes, সকাল সকাল কামার ডাকলু কামারে?
ডাকলু কৃষক মানে কে রে, বাড়ি খালি টাকা খালি উঠতেছে খালি ধরা, আর বাড়ি তুই শুতে আসু কে রে? ভোট হচ্ছে তুই জানিস না?
ভোট হচ্ছে, এখন আবার কিসের ভোট রে?
উপজেলার ভোট রে পাগলা, উপজেলার চেয়ারম্যানের ভোট। তোর মনে কর দাঁড়াচ্ছে প্রার্থী হচ্ছে 49 জন, আবার মহিলা ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে 29 জন। মাথা চলে, খালি টাকা খালি উড়ে যাচ্ছে, বসে আছু শুতে আসু মানে।
কোষ কি বন্ধু, উপজেলা ভোট হচ্ছে তাই তো কই আমার বাড়ির পাশ দে ঘোড়া মার্কা ডাব মার্কা যায়, আমি তো বুঝতে পাইনি।
না বুঝলু, এখন শোন, ভোটের কিন্তু বেশি দিন দেরি নাই, আর 2-3 দিন পরে তোর মনে কর ভোট শুরু হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই 2 দিনের মধ্যে যত খুশি আমাকে কামান দরকার।
কে রে বন্ধু, উপজেলার ভোট এলে কি সেকেন্ড বেরি খিলেবি?
শালা তুই এক মদন পাগলা, আবুল পাগলা, শরীফ পাগলা রে। কে রে এই ভোট কোন দিন ওই বিড়ি সিগারেট আশা করলে হবি? এই ভোট খালি টাকা কামানো চিনতে।
কত টাকা কামাই করা লাগবে না ভাই, আমাকে পান সিগারেট খিলেবি, আমি সাদা টেম্পের উপরে একটা ভোট লিখে দেবো।
তোকে দুজনে অনেকক্ষণ ধরে কথা শুনিচ্ছি, সেটা আমি আগেই করছি। আমি কিন্তু লুঙ্গি মার্কার ভোট করি, লুঙ্গি মার্কা আমাকে 100 টাকা দিবে চাচ্ছে, তাই আমি ওটাই কর্ম।
হ্যাঁ, তোকে দুইজনকে আমি আর পারবো না বারে, তোরা কি যে ক্যাঙ্কার লোক বারে, কতি টাকা খালি উড়ে যাচ্ছে ধরা, এগুলো 20 50 100 টাকা খাওয়া বাজে না, এগুলো সিগারেট বেরিয়ে লয়। শোন, মেইন কাহিনী হচ্ছে উপজেলার যেহেতু ভোট, এগুলো তো গ্রামগঞ্জের ভোট লয় যে মেম্বার চেয়ারম্যানের থেকে 5 টাকা 10 টাকা বা হচ্ছে বিড়ি সিগারেট খেয়ে শোধ দেবো, এগুলো তো শিলে লয়। শোন, আমাকে এখন লাভে যাবে চলা লাগবে। আমাকে এর থেকে পার্টি দাঁড়াচ্ছে 49 জন, আবার ভাইস চেয়ারম্যান দাঁড়াচ্ছে 29 জন। সুগলির থেকে কম পক্ষে যদি আমরা 5টা হাজার টাকা নেওয়া পারি, তাহলে একবার হিসেব করছু কত টাকা হয়? হ্যাঁ, মাথা ঘুরবি না কি আছে? এ নয়ন কত কয় টাকা হয়?
49 জন আর 29 জন, এই মিলে হলো 31,000 টাকা।
শালার বেল বটম পাগলা রে, এমনি এত কই নে কেন সোরা 29 জন আর 49 জন 38,000 টাকা হয়।
এ soltes যে কথা আমি কবার মো 39 জন আর 38 জন এই মিলে 63,000 টাকা হয়।
ভাদাই মা পাগলা, তোরা হচ্ছে দূরে ভাদাই মা পাগলা, অকাই মার দল। শোন, তোকে দুইজনে হিসেব করা লাগবে, যা হিসেব আমি করেছি। শোন, 49 জন আর 29 জন সমান হচ্ছে 78 জন, আর এদেখ যদি 5,000 টাকা দিয়ে গুণ করিস তাহলে কত হচ্ছে একবার হিসেব করছু? 3,90,000 টাকা। শোরুম যে যে সেক্সার কিনে আনা হবে বুঝিস।
কি কোস মামা, শুধু কি যে রিক্সার গাড়ি পামো? জীবনে আমি গোয়া টাকাইনি, ভোট তাহলে আমি আনার সিদ্ধ দেবো বাবা, টেম্পো ছয় কে মো ছয় হলে দেবো।
তোকে চাল চলন চোরা ফেরা দেখে আর মাথা মতো ঘরে ঘরে থেকে থেকে পারে। তোকে কি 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 বুঝাম এখন কত? তোরা আজ এক দলের ভোট করলে হবি? 49 জন আর 29 জন সমান হচ্ছে 78 জন। সেগুলির সাথে আমার থাকা লাগবে। কোনোভাবেই কোনো ক্ষেত্রে কোনো প্রকারে কারো কাছে কবু না যে আমরা আনারসে ভোট করেছি বা কিছু করেছি, খালি সুগলির কাজ করবো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের সাথে আছি।
এ soltes, তুই কার সাথে কথা করছু? ওই ট্যাম্পে শরীর কিছু বোঝে? ও কত ওই জীবনে ভোট দিছে? ভোট তো দেওয়া দূরের কথা, স্কুলের বারান্দাত পর্যন্ত তুই পাও দেয়নি। উই খালি চিনে হোকা মার্কা আর হচ্ছে তোর আনারস মার্কা। তবে মামা, আমার লাইফে আমি যেটুকুলা ভোট দিছি কোনো মার্কা আমি ছাড়া ফালাইনি, যত মার্কা আছে সব মার্কাতে একবার সিল মেরে দিছি।
এ তুই যে আমাকে বুঝাচ্ছু, তুই নিজে না শামসু পাগলা রে। তুই যে করছু যে একটা সিল মারো বাকি তুই নি, তুই ভোটটা আরো নষ্ট করছিস, বুঝতে পারলু?
আচ্ছা দুইজনক নিয়ে বলছি পারে, এখন মাথা মুখে একবার খারাপ করে আলা দিল। আমি চাসনো যে 78 জন প্রার্থী দাঁড়াচ্ছে, সুগলির থেকে 5টা হাজার টাকা নিয়ে সুযোগে জিএস এক্সের কিনবো, কুটি কিনা হ্যাঁ আর মাথায় নষ্ট করে হাল দিবি। এ তোরা দুজন থামতো, এখন আমার কথা শোন।
ধর মামা, তুই কিছু বুঝিস না, তুই আমার মধ্যে আসিস না। ওই আমার কৃষক আমি ভোট নষ্ট করছি, আমি যতগুলো আমার কাছে আছে সবই সিল মেরে দিছি একবারে। যে কটা বাচ্চা দাঁড়াছে একদিন হলো আমার নাম কওয়া লাগবে রে।
বাবা হিরু, বাবা আলম, বাবা আফসের, বাবা মফসের, থামো বাবা, আমাকে আর কষ্টের মধ্যে ফালাও না বাবা, আমাকে আর ভালো লাগিচ্ছে না তোমাকে কথা।
এ মামা, আমার সাফ সাফ কথা শুনবো, নয়ন থাকলে আমি থাকবো না। তাতে তোর যে জিক্সার গাড়ি কেনা হোক বা না হোক, তাতে তো আমার দেখার বিষয় নাই।
কে রে বিজয়, তুই একটা কথা কবারলু, সকালবেলা তোকে ক্যাসাল হলে কাজে কাজে হলে বিকেল বেলায় গলা ধরে ঘুরিস, আর এখন তুই এগুলো কথা করছু, মিলায় যা।
থো তো তোর মিল, আমি বলি স্কুলে বারান্দায় খুঁজিনি, আমাকে অপমান করলো। আর তুই যদি যে রিক্সার গাড়ি কিনিস, আমাকে কি চলাবার দেবো?
তুই এটা একটা কথা কবারলু, অবশ্যই তোকে চলাবে দেবো রে।
না মামা দেখ, নয়ন উঠে চলে গেল, ওই আমার সাথে মিল হবার দিকে দেখ চলে গেল। আর আমি ভোট টোট দিয়ে পারবো না, মঙ্গলবার আমি ঘাস কাটতে যাবো।
যা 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 যা, যা কুটে উছলে যা, আমার আশার মুখত মুতে দিছে, আমি আর এগুলো লিয়া পারবো না, আমি বোঝা পারছি। যা ভোট টোটে আর করবো না, বাদ দিয়ে নিন পারবো, থাক।
তো দর্শক বন্ধুরা, মঙ্গলবার কিন্তু ভোট বেড়ে আপনারা যায়েন, আমি কিন্তু যাবো না, আমি কিন্তু ঘাস কাটতে যাবো। আর আপনারা কোন জেলার থেকে ভিডিওটা দেখেছেন এটা কমেন্ট বক্সে লিখে দেবেন। তো ধন্যবাদ, সুস্থ থাকেন, আপন পিস, লাভ you guys.